আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরে দেখি মধ্যপ্রাচ্যের ছোট্ট কিন্তু শক্তিশালী রাষ্ট্র কাতার। কাতার আরব উপদ্বীপের একটি উপকূলীয় দেশ। এর রাজধানী হল Doha. সমুদ্র আর আধুনিকতা মিলিয়ে একটা অনন্য সৌন্দর্য। ঐতিহ্যগতভাবে কাতারের অর্থনীতি ছিল মৎস্যচাষ ও মুক্তিসেনার ওপর নির্ভরশীল। উনিশশো বিশ উনিশশো ষাটের পর থেকে তেল ও প্রাকৃতিক গ্যাস আবিষ্কারে দেশটি দ্রুত বদলে যায়। তেল গ্যাস রিসোর্স কাতারকে সমৃদ্ধ করেছে, বিশেষ করে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি। এর ফলে কাতার আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটি কণ্ঠ। কাতারের সংস্কৃতি ইসলামিক ঐতিহ্যের প্রভাবশালী। আতিথেয়তা, ঐতিহ্যবাহী পোশাক, আরব কফি ও বাজারের রঙিন দৃশ্য মুখ্য। একই সঙ্গে আধুনিকতা ও সৌন্দর্যও চোখে পড়ে, মডার্ন আর্ট গ্যালারি থেকে লাক্সারি শপিং মল পর্যন্ত। Doha র Museum of Islamic Art M I A, Corniche স্বচ্ছ জলে হাঁটার পথ, পুরনো সুক ওয়াকিফ, এগুলো কাতারের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। কাতার সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রীড়া আয়োজনে বিশিষ্ট। বিশ্বকাপ ফুটবল দু এখানে আয়োজন করা হয়েছিল, যা দেশের অবকাঠামো ও বিশ্বব্যাপী পরিচিতি বাড়িয়েছে। পরিশেষে, ভ্রমণকারীদের জন্য আবহাওয়া গরম থাকতে পারে, হালকা কাপড় পরিধান করুন, স্থানীয় রীতিনীতি ও পোশাকের প্রতি সম্মান দেখান, আর পর্যটন এলাকায় নিরাপত্তা তুলনামূলক ভালো।